6313, 6315 এবং 7488 ক্রমিক নম্বর, এবং সেই মুসলিম গ্রন্থে হাদিস নাম্বার 2710, সুনানে আহমদ গ্রন্থের হাদিস নাম্বার 18585 এবং সহিহ আল বুখারী গ্রন্থের আধুনিক প্রকাশনী গ্রন্থের হাদিস নাম্বার 240 এবং 5866 এবং ইসলামিক ফাউন্ডেশন বুখারী হাদিস নাম্বার 245 এবং 5759 ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে যে আমাদের ওযু করে ডান কাঁধে ঘুমাতে যাওয়া। নাম্বার 2, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে শয্যা গ্রহণ করতেন তখন তিনি তার ডান হাত ডান গালের নিচে রাখতেন, অতঃপর বলতেন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, যে দোয়াটি আমাদের ঘরের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা বাচ্চারাও জানে। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার নামে মৃত্যুবরণ করছি এবং আপনার নামেই জীবিত হই, আপনার নামে মৃত্যুবরণ করি এবং আপনার নামেই জীবিত হই। তাহলে একটা মানুষ প্রতিদিন মৃত্যুবরণ করে। একটা মানুষ যখনই সে ঘুম যায় তখন সে মারা যায়। একটা মানুষ যখন ঘুমায় তখন সে মৃত্যুবরণ করে, কারণ তার আত্মাখানাকে উঠিয়ে নেওয়া হয় তার দেহ থেকে। সুবহানাল্লাহ। অথচ আমরা আজকে এমন ভাবে জীবন কাটাচ্ছি, পাপকে পাপ মনে করি না, জায়েজ না জায়েজ, হালাল হারাম কোনো কিছুকে আজকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করি না। এটা দুর্ভাগ্যের বিষয়। কথায় আছে যে ঘুম ভাঙলে কাল আর না ভাঙলে পরকাল। আমার আপনার যদি ঘুমের মধ্যেই সেই আত্মাখানাকে যদি সেখানে রেখে দেওয়া হয় আর যদি আমার শরীরে ফেরত না দেওয়া হয়, তাহলে আমরা এই দুনিয়ার সমস্ত কিছুকে পরিত্যাগ করে চলে যেতে হয়। এটা হচ্ছে বাস্তব, অথচ আমরা এগুলোকে ভুলে যাই। হাদিসটি বর্ণিত যে সহিহ আল বুখারী গ্রন্থের হাদিস নাম্বার 6312 এবং 6314 ক্রমিক নম্বরে। তাহলে 2 নম্বর আদব, কায়দা এবং দোয়া আমরা পেয়ে গেলাম। সেটা হচ্ছে কি, যে ঘুমানোর সময় ডান কাঁধে এবং ডান গালের নিচে ডান হাতটাকে রেখে দিয়ে আমরা ঘুমাতে যাব এবং সঙ্গে বলবো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এই দোয়া পড়ে ফেলবো। তাহলে আমরা দুইটো আদব, কায়দা এবং দোয়া এখান থেকে শিখতে পারলাম। নাম্বার 3, বাদরি সাহাবী আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার শেষ এমন দুটি আয়াত আছে যে ব্যক্তি রাতের বেলা আয়াত দুটি তিলাওয়াত করবে তার জন্য এই আয়াত দুটো যথেষ্ট হবে। অর্থাৎ রাতে কুরআন মাজিদ তিলাওয়াত করা যে হক রয়েছে কমপক্ষে সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করলে তার জন্য তা যথেষ্ট হবে। আব্দুর রহমান রাহিমাহুল্লাহ বলেন, পরে আমি আবু মাসউদের সঙ্গে দেখা করলাম, তখন তিনি বাইতুল্লাহর তাওয়াফ করছিলেন, মানে কাবা ঘরে তাওয়াফ করছিলেন। এই হাদিসটির ব্যাপারে আমি তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন, সেটা আমার নিকট বর্ণনা করলেন, তথা এই হাদিসটা বর্ণনা করলেন। সহিহ আল বুখারী গ্রন্থের তাওহীদ প্রকাশনী এন্ড পাবলিকেশন অধ্যায় নম্বর 64, মাগাজি বা যুদ্ধ অধ্যায়, হাদিস নম্বর 4008, 5008, 5009, 5040, 5051 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 807 এবং সহিহ বুখারী আধুনিক প্রকাশের হাদিস নম্বর 3711 এবং ইসলামিক ফাউন্ডেশন হাদিস নম্বর 3715 ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে। তথাপি সূরা আল বাকারা 2 নম্বর সূরার যে শেষ দুইটি আয়াত, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ দিয়ে শুরু যে আয়াতটি হচ্ছে, তো এই শেষ দুইটি আয়াত যদি আমরা পাঠ করি তাহলে এটা কোরআনের হক আদায় হবে এবং এই আয়াত দুটো আমাদের জন্য যথেষ্ট হবে। মানে এই আয়াতের বিনিময় আয়াত দুটো আমাদের জন্য যথেষ্ট, মানে কি কোরআনের হকটা আমাদের আদায় হয়ে যাবে। অর্থাৎ আমরা 3 নম্বর আদব, কায়দা এবং সঙ্গে দোয়া পেয়ে গেলাম। পয়েন্ট নাম্বার 4, ফারওয়া ইবনে নওফাল রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু শিখিয়ে দিন যা আমি বিছানাগত হওয়াকালে রাতে বলতে পারি। তিনি বললেন, তুমি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরাটি তিলাওয়াত করো, কারণ তা হবে শিরক হতে মুক্তির ঘোষণা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুনানে তিরমিজি গ্রন্থের হাদিস নাম্বার 3403 ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত হয়েছে। এখানে প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারওয়া ইবনে নওফল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিলেন। তিনি শিখিয়ে চাইলেন, তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন যে সূরা আল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, যে এই সূরা বিছানায় যাওয়ার মুহূর্তটাই, বিছানায় শোয়ার সময়, এই সময় আমাদেরকে পাঠ করে নেওয়া। অন্ততপক্ষে যদি আমরা চারবার পাঠ করি তাহলে বিভিন্ন মুহাদ্দিসিন কেরামদের ব্যাখ্যা অনুপাতে চারবার সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা কাফিরুন যদি পাঠ করি, একবার কুরআন মাজিদ খতম করার যে সওয়াব, যে নেকি, সেই নেকি আমার আপনার আমলনামায় লিখিত হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে 4 নম্বর আদব, কায়দা এবং সঙ্গে দোয়া বা সূরা পাঠ আমরা পেয়ে গেলাম। নাম্বার 5, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, প্রতি রাতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর সময়, ঘুমানোর পূর্ব মুহূর্তে, ঘুমানোর ঠিক আগেটাই সূরা ইখলাস তথা কুল হু আল্লাহু আহাদ, সূরা ফালাক তথা কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা আন-নাস তথা কুল আউযু বিরাব্বিন নাস পাঠ করে দুই হাতকে একত্রিত করতেন, অতঃপর দুই হাতে ফুঁক মারতেন, অতঃপর মুখমণ্ডল থেকে মাথা থেকে শুরু করে পুরো শরীরে সশরীরে তিনি হাত বুলিয়ে নিতেন। এটা হচ্ছে প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি রেখে যাওয়া সুন্নাত, যা আজকে প্রায় বিলুপ্ত মৃত মানুষ আজকে ভুলেই গেছে। এখানে এই রূপ তথা এই কাজটি তিনি তিনবার পাঠ করতেন, মানে প্রত্যেকটা সূরা তিনবার তিনবার করে পাঠ করতেন। আগে একবার পাঠ করে তিনটা সূরাকে একত্রিত করে দুই হাতকে একত্রিত করে ফুঁক মেরে তারপরে পুরো শরীরে হাত বুলাতেন। আমাদের সমাজে অসংখ্য অগণিত বিদআত রয়েছে, অথচ সুন্নাত উঠে গেছে। আমাদের সমাজে মানুষ ঘুমানোর সময় মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুমায়, নারী পুরুষ সবাই আজকে এই রোগে আক্রান্ত, যুবক বৃদ্ধ সবাই এই রোগে আক্রান্ত, আলেম ওলামাও এই রোগে আক্রান্ত। আর এইভাবে যখন তারা আবার সহবাসে লিপ্ত হয় আপনার বিবাহিতরা, তখন তাদের যে সন্তান জন্মগ্রহণ করে তখন তাদের মতোই অভদ্র প্লাস্টিকের মতো হয়ে যায়। কারণ সে তো ঘুমানোর শুরুতে দোয়া পড়েনি এবং স্বামী স্ত্রীর সহবাসের যে দোয়া সেটাও পাঠ করেনি। আর এই জন্য আজকে আমাদের মুসলমান সমাজ সবচাইতে বেশি নিকৃষ্টতার নিকৃষ্ট জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে। সম্মানিত উপস্থিতি মা এবং বোন, তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম পাঁচটি পয়েন্ট: আদব, কায়দা, শিষ্টাচার এবং সঙ্গে দোয়া বা সূরা ঘুমানো। নাম্বার 6, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সূরা আল ইসরা, তানজিলুস সাজদা বা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, সূরা আল মুলক না পাঠ করা পর্যন্ত ঘুমাতেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সূরা মুলক কত গুরুত্বপূর্ণ মর্যাদা সম্পন্ন সূরা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতে গেলে এই সূরা আল মুলক পাঠ না করে তিনি ঘুমাতেন না। সুবহানাল্লাহ। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহুল জামে তিরমিজি গ্রন্থের হাদিস নাম্বার 3404 এবং মিশকাতুল মাসাবি গ্রন্থের হাদিস নাম্বার 2155, সহিহ হাদিস সিরিজ হাদিস নাম্বার 585 সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিসটি রয়েছে। হাদিসের মান হচ্ছে সহিহ।
অর্থাৎ ঘুমানোর পূর্বে সূরা আল মুলক পাঠ করা একটি সুন্নাত। আমরা 6টি পয়েন্ট আদব কায়দা শিষ্টাচার শিখতে পারলাম। এছাড়াও ঘুমাতে যাওয়ার প্রথম আদব কায়দা শিষ্টাচার হলো ওযু করে ঘুমাতে যাওয়া, নাম্বার 1। নাম্বার 2, ঘুমাতে যাওয়ার দ্বিতীয় আদব কায়দা শিষ্টাচার হলো যে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই সংক্ষিপ্ত দোয়াটি পাঠ করা। নাম্বার 3, ঘুমাতে যাওয়ার শুরুতে সূরা আল বাকারার শেষ দুইটি আয়াত পাঠ করা। নাম্বার 4, ঘুমাতে যাওয়ার শুরুতে সূরা কাফিরুন পাঠ করা। নাম্বার 5, ঘুমাতে যাওয়ার শুরুতে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার করে পাঠ করা এবং প্রত্যেক একবার করে পাঠ করে তিনটি সূরা একত্রিত করে দুই হাতে ফুঁক মেরে পুরো শরীরে হাত বুলানো। নাম্বার 6, ঘুমাতে যাওয়ার শুরুতে সূরা মুলক পাঠ করে ঘুমাতে যাওয়া। তাহলে উল্লেখিত আমলগুলো, আদাবগুলো, শিষ্টাচার কায়দাগুলো আমরা পালন করার চেষ্টা করব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পালন করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।